নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। আগামীকাল পৌষ সংক্রান্তি। অনেকের বাড়িতে পিঠে পুলি বিভিন্ন ধরনের খাবারের আইটেম হয়। আমার বাড়িতেও আজ থেকেই শুরু হয়ে গেছে। দেখলে ওটা মোয়ার ছোট ছোট করে শেপ করে দুটো হাতে চেপটিয়ে রাখা আছে। এটা চিনির সিরাপ আর আরেকটা ব্যাটার, যেটা আটার ব্যাটার রেডি করা হয়েছে। চিনির সিরাপটা পুরো রেডি করে একদম ঠান্ডা হতে দেওয়া হয়েছে। এদিকে কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হয়েছে, সাদা তেল দিয়ে। এবার এই ময়দার ব্যাটারটাকে আগে থেকে প্রস্তুত করা হয়েছিল। জল দিয়ে, একটু ঘি দিয়ে, একটু নুন আর সামান্য চিনি দিয়ে এরকম করে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, যাতে কোনো দানা ভেতরে না থাকে। এবারে ওই মোয়ার চ্যাপটাগুলোকে হাতের মধ্যে নিয়ে সুন্দর করে এরকম করে দেখো, এটা আমার মা তৈরি করছে। দিয়ে এবার কড়াইয়ে গরম তেলের মধ্যে দিতে হবে। এপিট ওপিট সুন্দর লাল করে ভাজতেও হবে। এইভাবে সুন্দর করে ভাজতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে দুই পিঠ, তখন দেখো এরকম জাস্ট এরকমভাবে ভাজতে হবে। প্রথমে নাড়া দেওয়া যাবে না। দিয়ে এরকম ভেজে প্রথমে প্লেটে একে ঠান্ডা করতে দিতে হবে। তারপর ঠান্ডা হয়ে গেলে চিনির সিরাপে তখন এটা দিয়ে দাও। দিয়ে একটু এপিট ওপিট মোটামুটি রসে চুবে গেলেই তখন দেখো গোকুল পিঠে একদম রেডি। দুটো আইটেম, দু তিনটে আইটেম একসঙ্গে আগামীকাল করা যাবে না, তাই আজ থেকেই তার জোর প্রস্তুতি চলছে। খেতে তো দারুণ হয়েছে, খুব সুন্দর হলো, মায়ের হাতের দারুণ ভালো লাগলো, তাই শেয়ার করলাম। Thank you.